কবিতা খাদ, কলমে অতলান্তিক, পাঠে সুপর্ণা বিশ্বাস। বৃত্তিটা কেন ভিক্ষায় হবে? বিদ্যায় আজ হোক বৃত্তি। মানুষ তুমি বুঝবে কবে শিক্ষাই জীবনের মূল ভিত্তি? হাত পাতলেই দিচ্ছে ঢেলে ভিক্ষার সহিত তিরস্কার। ডিটারজেন্টের একবিংশে শিক্ষায় কোথায় সংস্কার? চারিদিকে আজ বিপন্নতা, মানুষে মানুষে বাড়ছে রোষ। প্রাচীন থেকে প্রাচীর টানা, শিক্ষায় আজও অসন্তোষ। একই ধারায় শিক্ষার শ্লেষ, যুগটা বদলায় আধুনিক। ভিক্ষায় কি আর শিক্ষা লাগে? মতাদর্শের প্রাচীন ক্রনিক। পথের শিশু শিক্ষা পায়নি, ভিক্ষাকে তারা করছে পণ। দোহাই বাবুরা, দাতা সেজো না, চাই না এমন বিজ্ঞাপন। পৃথিবী গ্রহে বিদ্যাপন্ন, শিক্ষার আজ এমন বিকার। কেউ শিক্ষায়, কেউ ভিক্ষায়, বড়াই করছি মানবাধিকার। হানাহানি প্রযত্নে শিক্ষার দৈন্যতা, ধ্বংসের কলে জ্বলছে ফানুস। সবার চাই শিক্ষার অঙ্গীকার, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ। পৃথিবীর গ্রহে শিক্ষা জোটে না, মঙ্গল গ্রহে পাঠাও যান। চাঁদে হলে অশিক্ষার অধিবাস, জ্যোৎস্না দেখবে ম্রিয়মাণ। রোদন চাই না, বোধন চাইছি, শিক্ষায় চাই অকাল বোধন। সবার শিক্ষায় বাধ্যতা চাই, শিলমোহরে চাই অনুমোদন। বিভাজনটা আগাগোড়া সজীব, সাম্য মৈত্রীর সাবেকি গান গায়। বিশ্বায়নে আমার অঙ্গীকার আজ, সবার জন্যে শিক্ষা চাই, শিক্ষা চাই।